তো দর্শক, যেটা বলছিলাম, আমরা কিন্তু সরাসরি হাকিম ভাইয়ের কারখানার ভিতরে কিন্তু আছি। ভাই, এখানে কি হচ্ছে
ভাই এখানে লেখার কাজ চলতেছে ভাই।
দেখেন, লেখারের কাজগুলা কিন্তু
ভাই এখানে হাতে করা গোল্ডেন করতেছে ভাই, এই যে আমরা হাতে করা গোল্ডেন করি
দেখেন একেবারে হাতে হাতে কিন্তু ডিজাইনগুলো কিন্তু করা হচ্ছে। দেখেন কতটা চমৎকার নিখুঁত কাজগুলো হয়। যারা সরাসরি কারখানা থেকে ফার্নিচার নিতে চান তারা কিন্তু চাইলে কিন্তু হাকিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, এখানে কি কাজ করা হয়েছে?
ভাই, এই যেগুলো কাজ করা হয়েছে এগুলো লেখার করা হয়েছিল, এগুলো গোল্ডেন করে কাজ করেছে, গোল্ডেন করা সাজানো হয়ে গেছে।
ওকে, সাজানো কিন্তু গেছে। এই সেকশনে কিন্তু এই কাজগুলো হয়। একেবারে দেখেন এই পাশে কিন্তু সরাসরি আমরা কারখানার ভেতরে কিন্তু আছি।
জি জি, এখানে লেখার কাজ হয়।
যারা কারখানা থেকে
জি ভাই, আপনি কাস্টমারে বলে যে কে কারখানা শোরুম আছে নাকি না যাচাই করে নিয়ে দিতে পারে, যেন যেন বলতে পারে কে বাটপারে সিটারে যেন না করতে পারে।
আপনারা এখানে আইসা বৈশা ফার্নিচার বানায় নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
দেখেন অনেক অনেক কিন্তু আইটেমের ফার্নিচার কিন্তু দর্শক এখানে কিন্তু তৈরি করা হচ্ছে। এসে দেখে শুনে বসে কিন্তু নিতে পারবেন।
ভাই ভিতরে কিন্তু ভিতরে কিন্তু আমার মালগুলো তৈরি হয় ভাই।
ভিতরে ওকে, ভিতরে কিন্তু কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন ভাই, মালয়েশিয়ান এমবিএট, মালয়েশিয়ান মালয়েশিয়ান এমবিএট বুটের তৈরি ভাই, দেখছেন অরিজিনাল মালয়েশিয়ান এমবিএট বুটের তৈরি ভাই।
এই যে দেখেন অরিজিনাল মালয়েশিয়ান এমব্রয়ডারি বোর্ডের মধ্যে কিন্তু দেখেন,
এই দেখেন আমার অনেক ইউজ পরিমাণ কালেকশন দেখছেন ভাই, এগুলো আমার মাল বানাইতেছে মিস্ত্রিরা ভাই, দেখছেন
দেখেন মিস্ত্রিরা কিন্তু কাজগুলা কিন্তু করতেছে। ভাই, এই সেকশনে কি হচ্ছে?
ভাই। এই সেকশন আমার ফিটিং এর কাজ চলতেছে ভাই, এগুলো তৈরি করতেছে ভাই।
ওকে, তৈরি করে ফিটিং কিন্তু করা হয় এখানে। দেখেন অনেক অনেক কিন্তু আইটেম কিন্তু আপনারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু হাকিম ভাইয়ের নাম্বার দেওয়া আছে। সরাসরি কারখানা থেকে চমৎকার এই ফার্নিচারগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।